টিকটকে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম রয়েছে। আপনি যদি এই নিয়ম মেনে টিকটকে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও কিন্তু For You কাঁপাবে। সো ভাই ব্রাদার, চলেন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা সঠিকভাবে টিকটকে ভিডিও আপলোড করতে পারেন। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। প্রথমে আপনি আপনার ফোন থেকে টিকটক অ্যাপসটি ওপেন করবেন। এরপরে বর্তমান সময়ে যে মিউজিকগুলো সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে সেই মিউজিকগুলো আপনারা খুঁজে নেবেন। দেন এখান থেকে সেই ভিডিওটির মিউজিকের উপর টাচ করবেন। এরপরে এখান থেকে ইউজ মিউজিক অপশনে টাচ করবেন। এবার এখান থেকে আপলোড অপশনে টাচ করবেন। যে ভিডিওটি আপনি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। সো আমরা এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দিলাম, নেক্সট অপশনে টাচ করলাম। এরপরে এখান থেকে আপনারা এডিট অপশনে টাচ করবেন। এবার আপনি আপনার ভিডিও লেয়ারটির উপরে টাচ করবেন এবং এখানে নিচের দিকে আপনারা ভলিউম অপশন পেয়ে যাবেন, এই অপশনে টাচ করবেন, ভলিউমটি আপনারা বাড়িয়ে দিবেন। দেন এরপরে আপনারা এই মিউজিক লেয়ারে টাচ করবেন, ভলিউম অপশনে টাচ করে এটি একদম মিউট করে দিবেন। দেন ভিউয়ার্স, এখান থেকে এবার আপনারা নেক্সট অপশনে টাচ করবেন। এখানে আপনি আপনার ভিডিও রিলেটেড সুন্দর একটি ক্যাপশন বা টাইটেল লিখে দিবেন। সো ভিউয়ার্স, আমি একটি ক্যাপশন এবং কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছি। দেন এখান থেকে এডিট কভার অপশনে টাচ করে আপনি আপনার ভিডিওর একটা সুন্দর মুহূর্ত এখান থেকে অ্যাড করে নেবেন। দেন এবার সেভ অপশনে টাচ করবেন। এবার এখান থেকে আপনারা জাস্ট এটি আপলোড বা পোস্ট করে দিন, তাহলে আপনার ভিডিওটি কিন্তু For You কাঁপাবে। সো এভাবেই আপনারা মূলত ট্রেন্ডিং মিউজিকগুলোর সাহায্যে আপনাদের ভিডিওগুলো ফর ইউতে নিয়ে আসতে পারেন। সো ভাই ব্রাদার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে ফেলবেন। ধন্যবাদ।